হ্যালো বন্ধুরা, তোমাদের একটা কথা শেয়ার করতে আসলাম। দেখো, প্রবল 3 দিনের বৃষ্টিতে জলমগ্ন বনগাঁ নতুন গ্রাম এলাকা সমূহ মাঠ, নদী, নালা এবং চাষের জমি একদম পুরো ভেসে গেছে। পুরো নদী একদম জলমগ্ন। আর এই দেখো ফুল বাগান একদম টাই টাই জল। ফুল বাগানে সেরকম ফসল হচ্ছে না। দেখো একদম পুরো মাঠ বন্যা, ফুল গাছ ডুবে গেছে, ধান গাছ একদম জলের তলায়। তোমরা দেখলেই বুঝতে পারবে চাষিদের পুরো মাথায় হাত। চাষিরা কী করবে চাষিরা নিজেই বুঝতে পারছে না। এত দুরবস্থায় বনগাঁ নতুন গ্রাম এলাকা। দেখো ধানের জমি একদম জলের তলায় চলে গেছে। এইগুলো আমন ধানের চাষ এখন শেষ পুরো। চাষিদের পুরো একদম মাথায় হাত, কী করবে চাষিরা ভাবতেই পারছে না। এই জল যতক্ষণ না সরবে চাষিদের মাথায় কোনো কিছু আসছে না।
এই বৃষ্টির থেকে এই চাষিরা যে কবে রেহাই পাবে তা বলা খুব অদুষ্কর, কারণ আর একটা আবহাওয়া জলবায়ু খুব তাড়াতাড়ি চলে এসছে। একটা শেষ হতে হতে মৌসুমী জলবায়ুর প্রভাবটা কিন্তু খুব দ্রুতভাবে চলে আসছে। আবার নতুন করে আবার বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
আগামীকাল বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজোর দিনে মনে করা হচ্ছে যে মৌসুমী বায়ুর প্রভাবে আবার প্রবল বৃষ্টিপাত কিন্তু হওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রচণ্ড রয়েছে।
পাপাই না, পাপাই বাবু, ওই ছেলেটা পাপাই না, কালো জামা পরা, গেঞ্জি পরা। হ্যাঁ পাপা, হ্যাঁ মনে হচ্ছে পাপাই মতো।
তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি পুরো মাঠ বন্যার একটা ছবিটা তোমাদের সামনে তুলে রেখেছি।
ওইদিকে অনেক জল রয়েছে। ও জল, ওদিকে জল, ওই রাস্তায় জল, চলো।
তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো কি অবস্থা। এ দেখো ওল একদম মাটির তলায় আর জল একদম কানায় কানায় ওল গাছ সব পড়ে গেছে। চাষিদের একদম দুরবস্থা। দেখো ওল তুলতেই পারেনি, ওলের এখন অনেক দাম, সেহেতু কিন্তু চাষিরা সেইভাবে কিন্তু লাভ পায়নি। আর এই ধান চাষের তো প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। এখন মাঠ ভর্তি শুধু ধান আর ধান। ধান চাষ ছাড়া এ সময় অন্য কোনো চাষের কোনো বিকল্পই নেই। তো তারই মধ্যে এই অবস্থা যে হবে চাষিরা নিজেও কিন্তু বুঝতে পারেনি।
আর আমাদের এই ছোট্ট একটা ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করো, প্রচুর শেয়ার করো, যাতে এই ভিডিওটা সমস্ত সবাই দেখতে পারে। নমস্কার।